নবী এইভাবে কইছে, এই বরকতি রুমাল বিছাইলাম, কে দিবি দে। জানেন আপনারা, আবু বকর তার ঘরের যা ছিল, বোর স্বর্ণ গহেনা বদনা, এমনকি পিতালের যে বাতিটা, অর্থাৎ ন্যাম, ন্যাম আমার গোপালগঞ্জের ভাষায় কয় বাতি, পিতলের বাতি আছিল না, কেরোসিন দিয়ে জ্বালাইতেন, ওই রাত্রে জ্বালানো যে ল্যাম্পো বাতি, ওইটাও দিয়ে দিছে। সুবহানাল্লাহ কইলেন না? ভাত খাওয়ার নুনের বাড়ি, নুনের ভিতর যে চামচটা থাকে ওটাও দিয়ে দিছে। নবীজি গাইছে, চামচ আনছো কি লিগা, নুনের চামচ? নবী না কইছে, যে যত দিবা তোর আগে জান্নাতে যাবা। আমি আল্লাহরে দেখাই দিলাম যে নুনের বাড়ির চামচ তাহলে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কইলেন না? তা তুমি সালার শট পরে আইছো কে? সালার শট পড়ছি নবী, এটাও দেখাই দিলাম যে আমার শরীরে যে জুব্বাটা ছিল এটা যুদ্ধের মাঠে কাজে লাগতে পারে, এটাও দিয়ে দিছি। তো আমার শাশুড়ির ব্লাউজ দেখতাছি কে? এই বস্তার ভিতরে যে আমার শাশুড়ির ব্লাউজও দেখতাছি। নবী আমি জানি এই যুদ্ধে মহিলারা অংশগ্রহণ করবে, তাবুকের যুদ্ধে মহিলারাও থাকবে, আমি জানি, সেটা শত্রুপত্র হোক আর মুসলমান পক্ষে হোক, যেখানে আমাকে যুদ্ধ হবে ওইখানে মহিলারাও নামে যাবে, জানিস। ডাল সরকি নিয়ে মুসলমানের পক্ষে নামক আর বিপক্ষে নামক। নবীর সুন্নাত হলো কেউ যদি কাইটা যায়, ছিঁড়া যায়, ফাইরা যায়, ওই মহিলার ইজ্জত ঢাকার লেগে ব্লাউজ লাগবে। এর লেগে আমি আমার বউর ব্লাউজটাও লইছি। সুবহানাল্লাহ কইলেন না? আমার বউর 8টা 10টা ব্লাউজ আছিল, তাও লইছি। তাহলে আমার শাশুড়িরে পরাই আইছো কি? নবী আমিও যে সালার শট পরে আইছি, আমার বউ সালার শট পরে বয়ে রয়েছে, কারণ এখানে আপনার রুমাল বিছাইছেন। আবার নবীর চোখের পানি ছেড়ে দিয়ে বলছিলেন, তাহলে ঘরে কি রাইখাইছো? কে আপনার আর আল্লাহরে রাইখাইছি? এটা বাজে গল্প না চান্দু চাচা, এটা হাদিসের কথা চান্দু। আবু বকর যে সমস্ত উম্মতের জান্নাতের এক নাম্বার এমনি এমনি না, নবীদের পরে আবু বকর জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলো। নবী বলে কারে রাইখাইছো? কয় আল্লাহ আল্লাহ রাসূল রে। আবু বকর সারা ওমর ওসমান আলী সবাই শুনতাছে এই হাদিস। নবী ডাক দিয়ে এইভাবে দুই হাত উঁচা করে বললেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বাকরিন। আল্লাহ আমার আবু বকর আমার উম্মতের জন্য রহম, তুমি আমার আবু বকরের উপর রহম করো। ডাইরেক্ট জিব্রাইল আয়া দেখে হেও সালার শট পরে নবীর সামনে হাজির। এত হাজার বার, 27,000 বার জিব্রাইল জান্নাতের পোশাক পরে আসছে, আজকে আইছে সালার শট পরে। নবী কয় তুমি এই অবস্থা কে? কয় আপনার আবু বকর আর তার বউর এই অবস্থা কে? শুধু আপনার আবু বকরই না, আসমানে যত ফেরেশতা আছে আজকের দিনের জন্য আল্লাহ সালার শট পরাইছে।
জান্নাত এত সহজ। আমরা কামাই আল্লাহ রাস্তায় খরচা করি। আপনারা কামান ব্যাংকে থুয়ে দেন, আল্লাহ সব দেহে। আপনি যে আপনি চেক কাইটে ব্যাংকে থুয়ে আহেন, আপনি কইতে পারবেন না কয় টাকা আছে। আমিও বলতে পারবো না ব্যাংকে আমার কত টাকা আছে, আমি সঠিকভাবে বলতে পারবো না, কিন্তু আমার আল্লাহ জানে আপনার ব্যাংকে কত টাকা আছে। আমরা যেরকম কামাই দুনিয়ার ব্যাংকেও রাখি, আখেরাতের ব্যাংকেও রাখি, আমাদের সম্পদ কমবে না ইনশাল্লাহ বলেন, খালি বাড়বে। আপনাকে সম্পদ বাড়াবার লাগে এই মসজিদের তিনতলার কাজ ধরছি, তাড়াতাড়ি কন। ৫,০০০ কে কে দিবেন? সময় ১ মিনিট বলেন। এক নম্বরে কে দিবেন ৫,০০০? ৫,০০০, ৫,০০০ দিবেন না কেউ? দেওয়ার মতো নাই। ৫,০০০ টাকায় মসজিদের কাজে ৫,০০০ দেওয়ার মতো নাই, তৌফিক নাই আপনার। আল্লাহ জুমার দিন বললাম, এগো বলে তৌফিক নাই, এগো তৌফিক তুমি দিও, জোরকানা আমিন। ৫,০০০ দেওয়ার মতো তৌফিক নাই, কেউই নাই ৫,০০০ দেওয়ার মতো। আরে আজকে দিতে হবে না মিয়া, যখন খুশি হাম দিয়েন, মরার আগে হইল দিয়েন। যেদিন মরে যাবেন আজরাইলের হাতে দিয়ে কয়েন যে জেহাদির সাথে ওয়াদা ছিল, আজরাইল ভাই এই টাকাটা জেহাদির মসজিদে পৌঁছে দিও কমিটির কাছে, সেদিন দিয়েন, এখন দিতে হইব না। কন কে দিবেন ৫,০০০? এক নম্বরে দুইজন, লিল্লাহে তাকবীর। এই দুজন কিন্তু মিরপুরের আইছে, এরা কিন্তু এই কেরানীগঞ্জের বাসিন্দা না, ওরা মিরপুরের বাসিন্দা। দুইজন পাইছি ৫,০০০ করে ১০,০০০, আলহামদুলিল্লাহ বলেন। বলেন আর কে দিবেন ৫,০০০? আর কে? আর কেউ নাই? কেউই নাই? দোয়া তো করতে পারবেন নাকি? দোয়া করতে পারবেন? আমি মসজিদের কেশিয়ার আবু বকর আরে জিগাইলাম, মসজিদের ইটা ভাঙ্গাইছি ৩,০০০ ইটা, এই বিলটা দিও, নাই, ফান্ডে নাই। হালাকে ৪ কোটি টাকার উপরে চলে গেছে আমার মসজিদে। ৩,০০০ টাকা ইটা ভাঙছি, ২৫০০ টাকা বিল, তাও মসজিদ থেকে দিতে পারলাম না। এ হলো মসজিদ করছি। তাহলে বুঝেন কি পরিমাণ টাকা আপনারা জুমা পরে আল্লাহর ঘরে দান করছেন, বুঝালন। সকলের কাছে আমার দাবি থাকবে, সবাই দানের হাত বাড়ায় দেন, আল্লাহ আপনার হায়াতে বরকত দিবে। ৫,০০০ না পারেন ১,০০০ টাকা আজকে মসজিদে কে কে দিবেন? হাত উঁচা করেন। ১,০০০ আজকা ১,০০০ টাকা কে দিবেন নগদ দেন আমার হাতে একজন, লিল্লাহে তাকবীর। আর কে দিবেন ১,০০০? ১,০০০ দুইজন, আর কে? ১,০০০, ১,০০০, ১,০০০ও নাই।
500 টাকা কে দিবেন আজকে? দেখি 500, 500 কে দিবেন? দেন উঁচা করে, এই যে টাকা নিয়ে বয়ে রয়েছে, যাও। 500 টাকা কে দিবেন? 500, 500 টাকা কে দিবেন? দেন, বাইর করেন, পকেটে হাত দেন, নগদ 500। আমি একটা দামি কথা আজকে শুনাই দিয়ে যাই, শোনেন। যারা আজকে দিতেন, আমি কিন্তু 4 জুমা পরে আজকে জুমা পড়াইতেছি। যারা আজকে দিবেন, আমার মন বলে আপনি উমরাও করতে পারবেন, হজও করতে পারবেন। কারণ আমি এই সপ্তাহ পরেই মাথার চুল কাটবো, উমরার চুল কেটে ফেলবো। উমরার চুল যতদিন হাজির চোখে থাকবে, মাথায় থাকবে, ততদিন তার দোয়া কবুল হবে। এটা রসুলের হাদিস। আজকে যারা দিবেন, হয়তো আগামী জুমা আমি নাও পড়াইতে পারে, অন্য খুতিব পড়াইতে পারে। আজকে আপনার জন্য একটা গোল্ডেন চান্স। দেন 500 টাকা কে দিবেন? নগদ 500। 500 টাকা আর কে দিবেন? আর কেউ নাই 500 দেওয়ার মতো? 500 না পারেন 100 টাকা কে দিবেন? দেন 100, 100, 100 টাকা কে দিবেন আজকে? 100 টাকা পকেট থেকে বাইর করেন তো, 100 টাকা, 100 টাকা বাইর করেন। যদি 100 টাকা বাইর না করেন না, হিরুনসিতে আপনার সিপার মধ্যে ধইরা পাড়ায় ধইরা গড়ি মরি মোবাইল নিয়ে 3000 টাকা লয়ে যাবো আজকে। আমি কয়ে দিচ্ছি, আজকে 3000 লয়ে যাবো তোমার কাছ থেকে। 100 দিবা না, হিরুনসিতে ধইরা এক সপ্তাহের ভিতরে তোমার পকেটে যা থাকবো সব নিব। তখন বুঝবা হায় হায় করে কানবা। আমি কইলাম তো, হিরুনসিতে সিপার মধ্যে ধইরা অথবা সাদাবাজরা যেই দলেরই হোক, সাদাবাজ আছে না, সাদাবাজরা ধইরা কইবে কন্ট্রাক্টারি করে ভালোই তো কামাইছর, 50,000 থুয়ে দিবি হৌরের পুতে, নইলে তোরে আর তোর বউরে রাত্রে ধইরা পেন্টুকুল এন্টুকুলুস করে দেবো, তখন তুই 5 লাখ দিতে বাধ্য হবি। আমি কয়ে দিলাম। আর যারা দান করবেন, ইলিয়াসুর রহমান জিহাদির কাছ থেকে আজও পর্যন্ত ডাকাত বলো, সন্ত্রাসী বলো, কোনো নেতা বলো, আজও পর্যন্ত চাইরে না পয়সা কেউ খসাইতে পারে নাই। কারণ আমার জানা আছে, আমি আল্লাহকে দিছি, আল্লাহ আমার কাছ থেকে হারামভাবে নিবে না, এক টাকাও নিতে সাহস পাবে না। সে যত বড় ক্যাডার হোক বেটা, ওরে পাড়াই ধরে জিব্বা বাইর করে এলাম আমি। কারণ আমি জানি আমি আল্লাহর ট্যাক্স দিই। এই দান করা মানে আল্লাহর ট্যাক্স দেই, আমি দুনিয়ার কোনো মানুষের ট্যাক্স দেই না। আলহামদুলিল্লাহ বলেন। আপনিও দান করবেন, বড় গলায় বলতে পারবেন আমি আল্লাহর ট্যাক্স দিছি বেটা। কি এর কার দুদুক আর ফুদুক, কিসের কার বেটা সন্ত্রাসী, এগুলো পায়ের নিচে। এই যে কত বক্তারে ডাকাইতে ধরে, আর সবচাইতে বড় বড় ডাকাইতের রাস্তা দিয়ে আমি চলি, কোনোদিন ডাকাইতে আমার সামনে খাড়ায় নাই। আমার সাহস আছে, আলহামদুলিল্লাহ বলেন। দেন আর কে দিবেন 100? আল্লাহ সবাইরে কবুল করেন, জোরে কানা আমিন। আসেন তওবা করি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবেও ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই দিয়েন, এই মসজিদের বাক্সে যে লাগানো আছে, মাঝে মাঝে যখন কোনো কাম করতে যাবেন ওই বাক্সটা লাগাই রেখেছে লেগা আল্লাহর ঘরে 100-200 টাকা দিয়া ওই কামে হাত দিয়েন। কোনো সৎকার টাকা না, কোনো মান্যতের টাকা না, আল্লাহর ঘরে শুকরানা 100-200 টাকা ওই বাক্সে দিয়া কামে হাত দিয়েন। দুনিয়ার সবাই কাম না পাইলে আপনি পাবেন, দুনিয়ার সবাই অসুস্থ হইলে আপনি অসুস্থ হবেন না। মসজিদে তিনতলার কাজের লেগা 10 জন, সময় 1 মিনিট, সময় 1 মিনিটে কইবেন 5000 করে টাকা দিবেন মসজিদের তিনতলার কাজে, কনকে দিবেন। যদি কন যে আপনি তো একা এই পর্যন্ত করছেন, চান কে সাইকেল লেগে জানেন, ওই যে সমালোচনা করেন যে হে যে চায় না কারো কাছে, আপনি যদি 1 টাকা নাও দেন ছয়তলা এমনি আল্লাহ করবে, যেরকম মারহাবা। তবে যে সুন্নাত তরিকা চাওয়া চাওয়ি হাত পাতা মসজিদ মাসার লেগে এটা সুন্নাত। আমার নবীর জীবনে কোনো জুমা নাই, কোনো যুদ্ধ নাই, হাত না পাইতা নবী যুদ্ধে গেছে। এমনকি নবীর রুমাল পর্যন্ত বিছাই দিছে, এই রুমালে দাও, এই আসে না নাই হাদিসে। নবী ভাবছে এটা বিছাইলে বুঝে বেশি পামু। আল্লাহ আপনাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি তাকায়া দেখেন, আপনার পাগলগুলি কেউ 100, 200, 500, কেউ 5000 তোমার ঘরের জন্য দান করলো, এদের সবাইকে মাফ করে দিও, এদের সবার কামাই রোজগারে বরকত দিয়ে দিও, হালাল রিজিকের ব্যবস্থা করে দিও। আমার মসজিদের তিনতলার কাজ চলতেছে, পিলারগুলা উঠে গেছে। আল্লাহ ছাদ হওয়ার পরেই তো মসজিদ তিনতলা হয়ে যাবে। মালিক রে কেউ না দিলেও তুমি আমাদের দিয়া দিয়াইবা। আল্লাহ তোমার ঘর তুমি করবা, পৃথিবীর কারো সামনে মাথা নত করাইবা না। তোমার ঘরকে তুমি সুন্দর করবা, কারো কাছে কৈফিয়ত তলব করতে হবে না। আল্লাহ যে যেখান থেকে দান করে প্রত্যেকের দানগুলো কবুল করবা। আমার প্রবাসী ভাইরা লক্ষ লক্ষ টাকা দেয় মালিক, আমার প্রবাসী ভাইদেরকে ভালো রাখবা, সুস্থ রাখবা, এদের জানে মালে বরকত দিবা, হালাল রিজিকের ব্যবস্থা করবা, এদের ছেলে মেয়েদেরকে নেককার বানায় দিবা। আল্লাহ আজকে যারা দান করছে তাদের দানগুলো কবুল করো। আল্লাহ এদের ছেলে মেয়েকে ভালো রাখো, এদের কামাইতে বরকত দিয়ে কোটি কোটি টাকা তোমার রাস্তায় দান করার তৌফিক দান করো।
আল্লাহ, মিরপুর থেকে আমার অত্যন্ত মোহাব্বতের নাসির আসছে, ও ৫,০০০ দিয়ে গেল। আর একটা ছেলে, ও ৫,০০০ দিয়ে গেল। আল্লাহ, তোমার ঘরে ৫,০০০ মানে এই মসজিদের জন্য ৫ কোটি টাকা। আল্লাহ এদেরকে আপনি কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিবেন। আল্লাহ, তোমার আর এক বান্দা আলাউদ্দিন সাহেবের বাসায় ভাড়া থাকে, সেও ১,০০০ টাকা দিল, মেহরবানি করে কবুল করো। আল্লাহ, আমরা কাজে বিশ্বাসী, নামে বিশ্বাসী নয়। তুমি আমাদের দ্বারা বেশি বেশি দান করার তৌফিক দাও। বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যার যার স্থানে দাঁড়িয়ে চার রাকাত সুন্নাত পড়েন।